আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরের যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কুটুম আবার পরে আমি কিছু বাসন বাইর করলাম, এই যে শোকেস থাকি আর। তো ইতা বাসন তো আর সব সময় আমি ব্যবহার করি না, কাঁচের বাসন বা মেলামিনের বাসন। তো বাইরে যেটা আমি সবসময় ব্যবহার করি, ইটা অইলো গিয়া স্টিলের বাসন। আর স্টিলের বাসন ব্যবহার করলে মানে কুলায় বালা, ফাটেও না, আত থাকি পড়লেও ফাটতো নায়, ভাঙবার কোনো জো নাই। আর ইতা বাসন তো আত থাকি পড়লেও শেষ, মেলামিন হোক আর কাঁচের বাসন হোক, যে কোনোটা আরই হাত থাকি যদি পড়ি যায়, তে আর ভাঙ্গিয়া জুরি অই যিবা। এর লাগি ইতা বাসন সবসময় আমি ব্যবহার করি না। এই যে কাঁচের বাটি, এরপরে অইলো গিয়া মেলামাইনের প্লেট, কাপ। তো কাপ তো কিছু বাইরে আছে, যেটা আমরা সবসময় দরকারি, অতটা বাইরে থাকে, আর যেটা দরকারি না, এটা ভিতরে সবসময় থাকে। যাই হোক, এখন আমার বাসনগুলাও রাখা অই গেছে। তো সাবান দি ধইয়া, পরিষ্কার করিয়া, শুকাইয়া আবার ভরিয়া রাখি দিয়ার। তো এখন বাজে দুপুর 11টার মতন। তো আমি দেখো সকালের খানি খাইয়া লাগছি আমি লাকড়ি জমানিত। তো আজকে আমার গ্যাস শেষ অই গেছে হঠাৎ আরি, সকালে রান্না বয়াইছি আর গ্যাস শেষ অই গেছে, আর লাকড়ি নাই অনেক দিন থাকিয়া। তো কয়েকদিন আগে ডেইলি মেঘ দিছে আরি, আর মেঘের কারণে লাকড়ি শুকানি গেছে না। আর আমার বাড়িত যেটা লাকড়ি আছে ওটাইও আমার অয়, আমার কিনা লাগে না আরি লাকড়ি, বাঁশের লাকড়ি, এরপরে রুখের লাকড়ি ওটাও আছে। তো ইটা যেটা আমি কাটিয়া নিয়ার লাকড়িগুলা, ইটা বেশিরভাগ মিরতিঙ্গা বাঁশের আরি, তো শুকনা, তে ভালো ওটা, যেটা ভালো আমরা সবজির মাঝে লাগাই, উরি জিঙ্গার মাঝে দেই, ওটাও আরি সব আমি আজকে জমাইয়া এখন কাটাত লাগছি ওগুলা। তো সকালে খানি খাইয়া বার অইছি লাকড়ি জমানিত, আর এখনও লাকড়ি কাটিয়ার। তো হঠাৎ মনে পড়লো একটু ভিডিও করি আপনারার কাছে শেয়ার করমু। তো লাকড়ি জমানি শুরু অইছে যে গ্যাস ছাড়ার পর থাকি লইয়া। এর আগে গ্যাস আসলো আর খালি গ্যাসে দি রান্না করছি, আর লাকড়ির কোনো খোঁজ খবর নাই। তো সব লাকড়ি বেশিরভাগ আরি ভিজা, মেঘে ভিজি গেছে। এটা তো কোনো চালর তলে আসলো না, এটা সবজি বাগানও আসলো, কিছু এড়াই গুড়াইও আসলো, সব আনছি আনি জমাইয়া এখন লাগছে ওগুলা কাটাত। তো ছোটো ছোটো যেটা এটা শুকনা আরি, আর যেটা বড় বড় এটা একটু ভিজা ভিজা রইছে ভিতরটা আরি। তো আমি অর্ধেক করিয়ার, অর্ধেক খান করিয়ার মাঝেদি কাটিয়া আর কিছু শুকাই লিমু। আজকে রইদ খাবাইয়া বিকালে তুলিয়া রাখি দিমু। তো এক রইদ খাইলে পুরা ঝনঝনা অই যিবো শুকাইয়া।
তো ঠিক আছে, আমি লাকড়িগুলা কাটিয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট করিয়ার, আমার ছোটো বোনের তো একটা চ্যানেল আছে, তো গেছে পরশু দিন আমি আমার চ্যানেলে আরই পোস্ট করছি একটা ভিডিও, আমার বোনের একটা ভিডিও। তো আপনারা হয়তো সবে দেখছেন না। তো আজকের ভিডিওর আর এই কমেন্ট বক্সে এই যে পিন করা থাকবো আমার বোনের চ্যানেলের লিঙ্কটা আরই, আপনারা সবে দয়া করি ভিডিওগুলা দেখইন যেন। আর আমার বোনটারে একটু সাপোর্ট করবা সবে। তো আমারে যেরকম সাপোর্ট করতরা সবে, এরকম আমার বোনটারে সাপোর্ট করইন জানি। তো সব খুব কষ্ট করি আর এই চ্যানেলটা ওপেন করছে। তো আগে 3 মাস পর্যন্ত আর আমার বইনে অপেক্ষা করছে, 3 মাসের লাগি আর ইউটিউবে এই চ্যানেলটা সাসপেন্ড করে রাখি দিছিল। তো 3 মাস পুরার পরে আবার আর এই চ্যানেলটা মনিটাইজ করিয়া দিছে। তো বেশ দিন গেছে না আর মনিটাইজ অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখনও চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, কিন্তু 3 মাস ভিডিও আপলোড না দেওয়ার কারণে আর চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, একবারে ভিউজ হয় না। তো আপনারা সবে দয়া করে ভিডিওগুলো দেখবা, ফুল ভিডিও দেখবা আর একটু সাপোর্ট করবা। আপনারা সাপোর্টে ভালোবাসায় হয়তো এগিয়ে যেতে পারবো। তো আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট করিয়ার আরি। তো আজকের আমার বোনের চ্যানেলের নাম হইছে গিয়া ভিলেজ লাইফ সিলেটি। তো সার্চ করিয়া যদিও পাইন না, তে আমার ভিডিওর আর কমেন্ট বক্সও দেখবা, চেক করেন যেন, আমার ভিডিওর কমেন্ট বক্সও পিন করা থাকবো তাই চ্যানেলের লিঙ্কটা আরি। তো সবে একটা বার ঢুকইন যেন আর ভিডিওগুলা দেখবা। তো এখানে দেখো আমি যে লাকড়িগুলা কাটা হয়ে গেছে আমার সবটি আনিয়া আবার রোদের মাঝে দিলাইয়ার। তো এক রোদ খাবাইলিমু, খাবাইয়া সবটি বিকালে তুলিয়া নিমু গিয়া। কিছু একটা ভিজা ভিজা রইছে আর এই বাঁশের ভিতরে, কোনো কোনো বাঁশের ভিতরে পানি রইছে, আস্তা বাঁশ যেটা আর এটার ভিতরে পানি রইছে। সব বাঁশ যেটা আস্তা আসলো, মিরতিঙ্গা বাঁশ সব কাটিছি আমি, কাটিয়া আবার রোদের মাঝে দিলাইয়ার। তো বিকালে তুলিয়া নিমু। তো এখানে দেখো আমার সব লাকড়ি কাটা হয়ে গেছে। তো এখানে কিছু রুকের লাকড়িও আছে, বাঁশের লাকড়ি বেশিরভাগ আর রুকের লাকড়ি একটু কম। সব আমি কাটি লেছি। তো মোটামুটি 2-2.5 ঘন্টা লাগছে আর আমার সব লাকড়ি জমাইয়া কাটতে কাটতে। তো এই যে সামনে যেগুলা দেখতে পাত্রা, এগুলো হইল গিয়ে রুকের লাকড়ি। তো এটা কিছু শুকনা আসলো, পুরা কাঁচা নাই আর শুকনা আসলো। তো এটা ছোটো ছোটো তক্তা আসলো, তক্তা ওটা কাটিয়া ছোটো করছি আমি, ছোটো করিয়া এখন রোদের মাঝে দিছি। তো একটা রোদ খাইলেও নিমুগি ঘরো। আর আকাশটাও পুরা আর এই হসা নাই, একটু আন্দের আন্দের দেখো মেঘও আছে আকাশও, হয়তো মেঘ লইয়া আইতে পারে হঠাৎ আর বা বালা নাই দেখা যার, আর নাও দিতে পারে, মেঘটা হরাইলিতেও পারে, কিছু বোঝা যার না আর। তো রোদ তো খুব সুন্দর হইয়া উঠিছে দেখা যার। তো লাকড়ি সব রোদের মাঝে দিয়া এখন আইলাম আমি দুপুরের রান্না। তো আজকে তো আমি চুলার বাদি সব রান্না করতে লাগবো, এই যে লাকড়ির চুলা বাদি। আর গ্যাসের চুলা তো আজকে বন্ধ হয়ে গেছে পুরা, গ্যাস হঠাৎ আমার সব ছাড়ি গেছে। দুইটা সিলিন্ডার আছে, কিন্তু একটা বারও আমি একটা থাকতে আর একটা ভরাইতে পারি না, দুইটা একলগে শেষ হয়ে যায়। তো আনতে আনতে বিকালও হইতে পারে আর পরের দিনও হইতে পারে, জানিয়ার না। যে সময় গ্যাস পাওয়া যাইব ওই সময় আনা যাইব। আর আজকে তো দুপুরে তো রান্না করতে লাগবো ভাত সবজি। এখন ভাত সবজি সব আমি আজকে লাকড়ি চুলা বাই রান্না করবো।
তো অনেক দিন পরে আজকে আর ভাত রান্না করিয়ার লাকড়ি চুলা বায়। আমি তো লাকড়ি চুলা বায় সবজি রান্না করি ডেইলিও, কিন্তু ভাত রান্না করি না। ভাত বানাই আমি গ্যাসের চুলা বায় কুকারে দিয়া, প্রেসার কুকারে দিয়া রান্না করি। আর আজকে দেখো হান্ডির মাঝে আমি ভাত রান্না করিয়ার। এখন আমি দুলা বয়াইয়ার, ভাতের দুলা বয়াই দিছি এই যে হান্ডিত। তো হান্ডির মাঝে ভাত রান্না করতে কষ্ট বেশি। আর গ্যাসের চুলা বায় তো কুকারে দি ভাত রান্না করি, এমন কষ্ট হয় না। একবারে চাউল ধুইয়া কুকারো পানি দি বয়াই দিলাম, আর তো পরে একটা ডাক দিলে লামাই দিলাম, শেষ। আর এরকম ভাত রান্না করতে অনেক কষ্ট আমি বুঝ পাই আর। তো যাই হোক, অনেক দিন পরে রান্না করিয়ার হান্ডির মাঝে। এখন কিছু চাউল লইয়ার ঝুড়ির মাঝে ধুইয়া, তারপরে দুলা গরম হওয়ার পরে দিমু। আর আগে আগে তো আমরা গ্যাস আসলো না বালা, তো আমরা এইভাবে ডেস্কি দি ভাত রান্না করছি, বা সসপ্যান দি বা হান্ডি দি, তসলা দি, ওটা দি আর ভাত রান্না করতাম। তো গ্যাস আনার পর থাকি লইয়া তো গ্যাসে দি রান্না করা যায়। তো সারা উমর রান্না করতে পারলাম, ছোটো থাকি লইয়া রান্না করছি লাকড়ি চুলা বায় দিয়ে। আর বেশি নাই, মনে হয় 18-20 বছর থাকি আমি রান্না করিয়ার এই যে গ্যাসের চুলা বায়। এর আগে তো আমরা রান্না করছি জবা দিয়ে, আর এই লাকড়ি চুলা বায় দিয়ে ভাত সবজি সব কিছু, গ্যাস আসলো না। তো এখানে দেখো আমি চাউল ধুইয়ার একটা বালতির মাঝে, বালতির পানি একটু কম হয়ে গেছে, আরও বেশি বালা, বেশ হইলে আর বালাভাবে ধোয়া গেল অনে। তো সামান্য চাউল এমন বেশি লাগেও না আমরার ভাত আর এত চাউল আছে, 600, 650 গ্রাম হইব আর। তো এর থাকি আমরা সবেও খাইমু, এরপরে আমার মুরগেও খাইতা, হাঁসেও খাইতা, আমার তিনজন বিলাইও আছইন, সবে খাইতা। তো এই চাউলর ভাত থাকি আমরা সবর খানি, আমরা পাঁচজনেও খাইমু, হাঁস মুরগেও খাইতা, আমার বিলাইও খাইতা। তো আমরার ভাত এত বেশি লাগে না, একবারে কম লাগে আর। তো এখানে দেখো আমার ভাতের দুলা তো গরম হয়ে গেছে, পুরা উতরাই গেছে। এখন চাউল দিয়ে দিলাই এর উপরে। তো আপনারা দেখতে থাকবা, আমি রান্না করি নাই। তো আরেকটা কথা আমি ভুলে গেছি, এখন হঠাৎ মনে পড়লো। তো এই কয়দিন থাকি আর এই ছয় সাতটা ভিডিও আপলোড করিয়া আসছি। তো আমি তো সিলেটি ভাষায় কথা কই ভিডিওর মধ্যে, আমরা যেরকম যে ভাষায় আমরা সবসময় কথা কই ঘরের মাঝে, আমরা গ্রামীণ ভাষা, সিলেটি ভাষা। তো আমরা এই ভাষা তো আমি ভিডিওর মাঝে কথা কইয়ার, এরপরে টাইটেল লেখিয়া দিয়ার বাংলা শুদ্ধ ভাষায় আর। তো এখন দেখি কয়দিন থাকি আর এই যে টাইটেলটা ইংলিশ হয়ে যায়, ইউটিউবে ইংলিশ বানাইয়া দিলায়। তো আমার ইউটিউব স্টুডিওত বা ইউটিউবও সবখানো আর আমি যেলা লেখিয়া দিয়ার ওলা আছে বাংলা ভাষায় আর। ইউটিউব স্টুডিও তো বাংলায় আছে, কিন্তু অন্য মোবাইলও দেখলে বা অন্য আইডি দেখলে দেখা যায় এই টাইটেলটা ইংলিশ হয়ে গেছে। এরপরে আজকে দেখি আর একটা ভিডিওর মাঝে, আমার তো আরও দুইটা মোবাইল আছে, আপনারা ভাইয়ার একটা, আমার বড় ছেলের একটা। তো এটা ভিডিও তারি এই মোবাইলও কোনো ভিডিও দেখি যদি হঠাৎ আমার তার এতে দেখি আজকে একটা ভিডিওর মাঝে ইংলিশ কথাও। তো আমি সিলেটি ভাষায় কথা কই, কিন্তু এই কথা এটা ইংলিশ হয়ে গেছে। তো টাইটেলও ইংলিশ, কথাও ইংলিশ। তো আমি আর কিছু বুঝতে পারছি না এটা কীরকম হইল যেন ইউটিউবে ডাইরেক্ট কথাটাও ইংলিশ বানাই দিলাইলো। এরপরে টাইটেলটাও ইংলিশ বানাইয়া দিলাইলো। সব ভিডিওর মাঝে দেখি আরি আমি যে চাইর পাঁচটা ভিডিও আমি গনছি না আরি, বাক্কা চাইর পাঁচটা না ছয় সাতটা অইবো ভিডিও আরি দেখি। এখন থাকি যতগু আরি 6-7 দিন আগ থাকি লইয়া ভিডিও আপলোড করিয়া সব দেখি ইংলিশ আরি টাইটেল অই গেছে। আমি দিয়া দেই বাংলায় লেখিয়া, পরে অই যায় ইংলিশ। ইউটিউবে ইংলিশ বানাইয়া দিলায়, আমি নিজে দেই না। এরপরে আজকে তো কথাও শুনছি আমি ইংলিশ, ইংলিশে কথা। তো আমি নিজেও ইংলিশ বুঝি না, আর শোনা যায় যেন ভিডিওর মাঝে ইংলিশ কথা। তো আপনারা কার ভিডিওতে এইরকম দেখা যায় টাইটেল ইংলিশ বা ইংলিশ কথাও ইংলিশ, কার কার ভিডিওতে তো আছে, ওটা আমারে কমেন্ট করে জানাইবা। তো সব ভিডিওত নাই আসলে, সবর মোবাইলো দেখা যায় না এরকম আরি। তো আমার বইনরে জিকাইলাম, তাই কইছে না, এই টাইটেলটা তো দেখা যায় ইংলিশ, কিন্তু কথা ইংলিশ না, কথা যেরকম তুমি কথা কও সিলেটি ভাষা এইরকম আরি। আর আমি একটা ভিডিওর মাঝে দেখলাম আপনারা ভাইয়ের মোবাইলো আরি, তো আমার ভিডিও একটা দেখাত লাগিয়া দেখলাম আরি, এই যে কথাটাও ইংলিশ অই গেছে। তো জানি না ইটা কিতার লাগি ইউটিউবে করে, আমি নিজেও কইতে পারি আর না আরি। তো যারা আমরা বাংলাভাষী, এরপরে সিলেটি ভাষায় কথা কইন, বাংলা ভাষায় কথা কইন, বাংলা ইংলিশ বুঝইন না, ওরা তো আমার মতন যারা আরি সবে তো আর ইংলিশ বুঝতা নায়, ভিডিও দেখতা নায়। আর যারা ইংলিশ বুঝইন তাইন তাইন তো দেখবা, কোনো অসুবিধা নাই। তো আমরা ইতা গ্রামর মানষে তো আর ইলা ইংলিশ অইলে তো আর দেখতা নায়। তো জানি না কিলা অইবো, জানি আর না। তো মাঝে মাঝে ভিডিওর মাঝে এরকম আর ইংলিশ কথা শোনা যায়। তো যাই হোক, এখানে দেখো আমি ভাতগুলা গুড়িয়া দিলাইছি, আর এখন ফুটিও গেছে আমার ভাত, পুরা পানি শুকানি পরে গুড়িয়া দিয়া আমি শাকগুলা ধুইয়া লইয়া আইছি। এখন শাক রান্না করমু, ভাত লামাইলি আর কি সুন্দর ভাত অইছে দেখো। এখন পুরা লামাইয়া রাখি দিছি। এখন আজকে আর রান্না করমু এই যে নালি শাক। তো আমি অফ ক্যামেরায় নালি শাক তুলিয়া আনছি, এগুলা পুকুর থাকি ধুইয়া লইয়া আই গেছি। এখন নালি শাকর মাঝে দিমু একটা রসুন, একটা পিয়াজ আর চাইর পাঁচটা কাঁচামরিচ, আর দিমু এক মুঠ, হাতের মুঠ দি এক মুঠ কাটলের বিচি। তো কিছু কাটলের বিচি ঘরো আছলো আর ওগুন এখন অফ ক্যামেরায় আমি কাটি লাইছি, মশলাও কাটা অই গেছে, কাটলের বিচিও কাটা অই গেছে। কাটিয়া পানির মাঝে ভিজাইয়া রাখছি। এখন আমি শাকের দুলা বয়াই দিমু। তো বিসমিল্লাহ কই আমি হাঁডিটা বয়াই দিছি। তো শাক রান্না করার লাগিয়া শাকের দুলা বয়াইছি এখন। আর এখানে দেখো পিয়াজ, কাঁচামরিচ, রসুন সব কাটিয়া দিছি। আর পরে কাটলের বিচি তো কাটা আছে, কাটলের বিচি উপরে দিয়া দিলাইমু। এরপরে আমি লবণ দিমু। তো আমার একজন আপু আমাকে কমেন্ট করইন যে তুমি আনা তেলে শাক কিলা রান্না করো। তো ইতা শাকো তেল দেইন না, তেল ছাড়া রান্না করইন এইরকম আরি। তো আগে পানি দিতে লাগে, পানির উপরে মশলা সব দিতে লাগে। মশলা সব মানে কাঁচা মশলা আরি, আর কোনো জাত গুঁড়া মশলা দেইন না, হলুদের গুঁড়া বা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া ইতা দেইন না। আর শাকো দেওয়ার লাগি এই যে দেখো এক টুকরা মাছ আনছি আমি, মাছের পেটি, আর কয়টা শুটকি আনছি। শুটকি এগুন অইলো গিয়া পুঁটি মাছের শুটকি আরি, ইতা নিজের হাতের বানাইল শুটকি, পুঁটি মাছ শুকাইয়া আর শুটকি বানানি অইছে। আর এখানে আনছি এক টুমা মাছের পেটি, তো ওখানো আমি কাটা ফালাই ফালাইয়া দিলাইমু। কাটা দিলাইলে তো কাটা বাইর অই যিবো, এর লাগি সব কাটা ফালাইয়া আমি জুড়ি করিয়া শাকের উপরে দিয়া দিমু। তো একটু পরে দিমু, এখন শাক কাটাত লাগছি আমি।
তো শাকগুলা ছোটো করি কাটিমু, কাটিয়া তারপরে শাক দিবার আগে একটু আগে আমি শুটকি আর মাছ দিমু। এখন খুব ভালা করি দুলাগুলা উতরাইতে লাগবো, সব কিছু মানে সিদ্ধ হইতে লাগবো। তো পিঁয়াজ, রসুন, এরপরে কাটলে বিচি সব সিদ্ধ হইতে লাগবো খুব ভালা করিয়া। এরপরে লামাইবার একটু আগে শাক দিমু। আর এই যে নালি শাক, এটা যত বারিক করি কাটা হয় অত খাইতে মজা। আর আমি কিন্তু এত বারিক করতে পারি না, তো যেরকম কাটি আর বারিক করি এর থেকে বেশি আর পারি না বারিক, তো অতটুকু আরি। তো অনেক মানুষ আছেন আরও বেশি বারিক করইন, খাইতে মজা লাগে আর, যত বারিক হয় অত খাইতে মজা হয়। তো এখন তো কিছু সিদ্ধ হয়ে গেছে, দেখো কাটলের বিচি আর পেঁয়াজ রসুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ আর শুটকি দিয়া দিলাইছি। তো মাছ শুটকি দিয়া আরও একটু সময় হইব, হওয়ার পরে আমি শাক দিয়া দিলাইমু। তো এখানে আমার শাকও কাটিয়া রেডি। এখন আমি শাকগুলাও দিয়া দিলাইমু এই যে দুলার মাঝে। তো সব কিছু নরম হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হইয়া পুরা নরম হয়ে গেছে। এখন শাক দিয়া বেশি সময় আগুন দিতাম না, একটু সময় আগুন দিয়াও লামাই লিমু। এটা শাক বেশি নরম হইলে খাওয়া যায় না, পুরাপুরি সিদ্ধ হইলে খাওয়া যায় না। তো মোটামুটি হইতো আরে। তো এখন আমার রান্না বান্না শেষ, গোসল করিয়া নমাজ পড়িয়া এখন খানি রেডি করি লিছি। তো আজকে তো এই যে দেখো হান্ডির মাঝে ভাত রান্না করছি। তো আজকের ভাত এগুন অন্য কালার দেখা যায় আর, অন্য এক নমুনার ভাত এগুন। আর কুকারের ভাত রান্না হয় এক নমুনার, আর এগুন দেখা যায় অন্য নমুনার। এখানে দেখো শাক বানাইছে, কত মজার শাক হইছে। আর এই হইল গিয়া মাছের ঝোল, সকালে মাছ কিনা হইছে আর। তো মাছ আমি কাঁচা দিয়া, ভাজা দিয়া, সবটা দিয়া এখানে পাতলা ঝোল বানাইছি। তো কাঁচা আপনারা ভাইয়া খাইন, তাইন তো ভাজা খাইন না, আর আমরার লাগি ভাজা আরও কয় পিস দিছি। তো দুপুরে আবার শাক রান্না করছি, মাছ থাকি শাক ভালা লাগে খাইতে। আমার বাচ্চারাও এই যেটা পিছলা শাক, এটা তারাও খাইন, এই নালি শাক এটা খুব ভালা খাইন তারা আবার। তো আজকের ভাত এগুন বোঝায় অন্য অন্য নমুনার হয়ে গেছে আর। আর কুকারে রান্না করলে তো পুরা একটার একটা জোর জোড়া থাকে, এগুন বোঝায় একটু আরই নরম হয়েছে। অনেকদিন পরে এই যে হান্ডির ভাত খাইয়ার। তো আসলে কুকারে ভাত খাইয়া খাইয়া হঠাৎ যেন অন্য তসলা দি বা হান্ডি দি ভাত রান্না খাইতে ভাত এগুন এমন মজা লাগে না আর। কুকারে ভাত তো সবসময় জোর জোড়া থাকে, রাইস কুকারের ভাত বা প্রেশার কুকারের ভাতটা পুরা জোর জোড়া থাকে। আর এইটা হান্ডির ভাত রান্না করার পরে একটু নরম মুখ হয়ে যায় ভাত, আর অন্য নমুনার হয়ে যায় আর, খাইতে এমন মজা লাগে না, লাগে না লাগে। তো এখন আর কি করমু, এখন তো খাইতে লাগবো। যত সময় গ্যাসের সিলিন্ডার ভরা হইছে না, অত সময় তো আর এইভাবে রান্না করে খাইতেও লাগবো, আর উপায় নাই। তো আসলে খাইয়া খাইয়া হ্যাবিট হয়ে যায়, কয় বেলা খাই লিলে, দুই তিন বেলা খাইলে হ্যাবিট হয়ে যাব। তো হঠাৎ সকালে ছাড়ছে আর আজকে তো আনা হইছে না, কালকে হয়তো আনা হইব। আর বিকাল টাইমে আনা হইলে আমরা তো কার্ডের আনতে হইলে আরও এক দুদিন বাড়ছিতে লাগবো। এখন দেখা যায় আজকে আর হঠাৎ তো ছাড়ি গেছে, ছাড়ার কোনো জো আসলো না আর। কিন্তু বেশি বেশি রান্না করা হয়েছে এবার, এর লাগেও লাকড়ি আসলো না তো, আর বেশি গ্যাসে দিয়ে রান্না করছি, এর লাগি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো আমি এত তাড়াতাড়ি শেষ হয়ে যাব গ্যাস এখান জানছিও না, আর স্বপ্নেও ভাবছি না। আমি তো ভাবছি যে তার সময় আবার পরে পুরা মাস, 1 মাস 10 দিন, 15 দিন এইরকম যায় একটা সিলিন্ডারে আর। এবার কোনো রকম মাস ফুরতে না ফুরতে শেষ হয়ে গেছে। তো সিলিন্ডার আর একটা ভরাইয়া আনবার আর মানে সময়ও আইছে না, 1 মাস 10 দিন ছাড়া সিলিন্ডার ভরানি যায় না, কাঠের সিলিন্ডার আর। তো এখন কিনিয়া আনতে লাগবো, এমনি ব্ল্যাকে কিনিয়া আনতে হইলে আর 100 টাকা ফাজিল একটা সিলিন্ডারও। তো কাঠের ইটা 1000 টাকা দাম, 1000 বাড়াই বাড়াই 1050 টাকা যায়, আর এমনি কিনতে 1100 টাকা, আরও 100 টাকা ফাজিল আর। তো এখন আমরার খানি দানি শেষ হয়ে গেছে, এখন বিকাল টাইম। এখানে দেখো আমি লাকড়ি তোলাত গেলাম, সবটি লাকড়ি এখন উঠাইয়া আনমু ঘরো। সবটি আমার শুকাই গেছে আজকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মেঘও দিছে না। আর মেঘ দিলে তো আমার বেড়াত ফালাইল নে, লাকড়ি তুলতে ফালাওতে, মেঘ দিলে তুলতে লাগে, মেঘ ঠেকাইয়া আবার রোদ উঠলে আবার ফালাইতে লাগে, এরকম বেড়াছেড়া আরি লাগি যায়। তো বোঝা যায় একটা কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তো আজকে মেঘ দিছে না, পুরা টেনশন ছাড়া আরি মানে শুকাইছে সব লাকড়ি আমার, সব শুকানি হয়ে গেছে। এখন আর শুকানি লাগতো না, সব ঘরের মাঝে নিমু গিয়া আমি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকবা, আমি লাকড়িগুলা সব ঠিক ঘরের মাঝে নেই গিয়া। তো এই ভিডিওটাও 2-3 দিন আগের ভিডিও আর আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো আমার বিলাই তিনজনের অবস্থা। তো বড়জন কি সুন্দর ফুতি রয়েছেন দেখো, আর ছোট দুইজনে কিছু ডরাইন, কিছু দাল লাগাইন, কিছু দাল লাগাইন না, বড় এনর গিয়া আর কিন্তু হে মারে না, হে তারারে মায়াও করে। আর কোনো সময় বেশি দুষ্টামি তাইন করইন তে থাবড় মারবো হাত দিয়া, কি সুন্দর লাগে আর। থাবড় মারলেও এমন জ্বালা দুখ পাইন না, ওলা মারে আর। তো তাইন খুব বেশি দুষ্টামি করইন তার লগে, ডরাইনও দুষ্টামিও করইন। কোনো সময় ইলা খেলা করবা, তার হে লেঙ্গুর লাড়িব আর তারা দুইওগে লেঙ্গুরগে চাপটা মারি ধরবা, খেলাইবা। এই যে দেখো অবস্থা, এখনো কত ঢং করের জানি। তো ক্যামেরা অন করার পরে হে দেখিয়া বেশিরভাগ নাটক করে। তো এখনও বর্তমানে দেখো, হে একটা নাটক করে, অগুন্তরে আত লাম্বা করে, অগুন্তরে ধরতো, তারা খালি করে দিয়ে হরি হরি থাকইন।
তো তারার এই অবস্থা দেখি আরি একটা দিন ফুরানি যায়, বিলাই তিনগু জমাইয়া দিলে তারা কীরকম খেলাধুলা করেন, তারা বাঁচি গেছে একটা দিন ফুরানি যায়। তো এই যে দেখো অবস্থা, এখন দাঁড় লাগতে হে আত লম্বা করবো, তাবড় মারবো, তো ডরাইয়া করে দি করবা, এইরকম করেন আরি। তো আস্তে আস্তে আবার দাঁড় লাগবা। তো এটা দেখতে খুব মজা লাগে গিয়া। তো আমি দেখতে দেখতে একটু পরে আরি ক্যামেরাটা অন করি একটু ভিডিও করলাম। তো আগে আমি অফ ক্যামেরায় আমি ক্যামেরা করো আরি তারার খেলাটা খালি দেখি আর কত যে খেলা করতরা তিনোটায় মিলিয়া। তো পরে ভাবছি যেন একটু ভিডিও করি আপনারার কাছে শেয়ার করবো। আমার অনেক আপুরা আছইন যেন বিলাই দেখার লাগি পাগল, বিলাই দেখতা কমেন্ট করইন। আমার সাইদা আপু, এরপরে দিলরুবা আপু, আজমিরা আপু, যেন তিনজন তো কমেন্টও করইন যেন বিলাই দেখার লাগি, বিলাইকে অনেক ভালোবাসইন আমার মতো আরি। বিলাইর নাটক দেখইন খুব ভালা তাইন তাইন। এর লাগিও আমি বিলাই দেখাই ভিডিওর মাঝে। তো আমার এই যে ছোট ছোট দুইটা বিলাইর বাচ্চা আর এগুন অনেক ভালো, আর এত মায়া এগুনতর লগে আমার আর এত খেলাধুলা করবা সারাটা দিন তারারে লইয়া আমরা দিন ফুরাই যায় আর। আমার ছেলে তিনোটা স্কুল থাকি আবার পরে একটা একটা করি আইবা, আইয়াও বিলাই দুইগু জমাইয়া বিচারিয়া উড়ো লইবা। তো ইতা খানো খালি বিচারবা আইয়াও আরি। যত সময় তারা এগুনতরে দেখছইন না, অত সময় তারার শান্তি নাই। এগুনতরে বিচারিয়া বার করিয়া উড়ো লইয়া এখানে ঘুমো থাকলে ঘুম থাকি তুলি লিবা, এইরকম অবস্থা করইন, এত মায়া করইন তারা আরে। তো এখানে দেখো আমার মুরগির বওয়ার অবস্থা, তিন চারজন মুরগি তিনজন খানো উঠিয়া যেন বইছইন। আমার ছেলে ঘর বানাইছিল খেলা করার লাগি আরি বাঁশ দিয়া, তো ও জাগাত উপরে উঠিয়া বইছইন, তাইন মাটি ছইতরা না, তাইন উপরে উঠিয়া বইছইন কি সুন্দরভাবে আরি, দেখিয়া একটু ভালা লাগলো, একটু ভিডিও করলাম, ক্যামেরা হাতে আসলো আরি। যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।